মিনসাকে বিয়ে করে জীবনটা আমার জ্বলে গেল, আর জ্বলতে দেবো না, এভাবে চলতেও আর দেবো না, গোটা শরীর আর জ্বলতেও দেবো না। যাকগে ওই মরা মুখো মিনসে মুখো কোথায় গেছে যাকগে, ওকে আমি দেখতেও যাব না। কিন্তু চিন্তা করো না, সে ছোট্টবেলা থেকে আমি একজনকে ভালোবাসি, তা আবার কে জানো? স্বপন বাবু। সে আসুক, আজকে আমাকে বলেছিল, চিঠিতে লিখেছিল যে আমার সাথে দেখা করবে, কিন্তু দেখো কত টাইম হয়ে গেছে, এখন আস তার আসার নাম নেই।
হ্যালো,
আজ আসুক, তাকেও আমি দেখাবো। আজ মুখ ফুলিয়ে বসে থাকলাম।
আরে ভালোবাসা, ও ভালোবাসা, কি আবার ঘরের মধ্যে সে নেই নাকি?
এই তোমার আসার টাইম হলো?
আবার আসার টাইম হয়নি? তার আগে বলো তো, তুমি আমাকে ছেড়ে একটা পাগলাকে বিয়ে করলে, তুমি কি জীবনে সুখী হতে পেরেছো?
বিশ্বাস করো, এক পাগলাকে বিয়ে করেছি তো ঠিক আছে, কিন্তু জীবনে আমি সুখী হতে পারিনি।
ঠিকই বলেছো, আমি তোমাকে সেই স্কুল লাইফ থেকে মনের প্রাণে ভালোবাসি, আর তোমার আশায় আমি আজও বিয়ে করিনি, তোমার পথে আজও বসে আছি।
তুমি বিয়ে করোনি সত্যি বলছো?
তুমি বিশ্বাস করো, তোমাকে মনের প্রাণে ভালোবাসি বলি আজ আমি বিয়ে করিনি। এই তোমার স্বামী বাড়তে নেই তো?
না, সে পুরো আমাকে মেয়ে সে কখন বেরিয়ে গেছে, এখনো তার আসার নাম নেই।
মানে বাড়ি খালি?
বাড়ি পুরো খালি।
তোমার স্বামী বাড়িতে আসবে না তো?
না, আসবে না।
ঠিক বলেছ, বহুদিন পর আমি তোমার কাছে পেয়েছি।
আমিও পেয়েছি।
আজ মনের মতো আমরা দুজন দুজনকে ভালোবাসবো।
ওরে বাবা রে, সত্যি?
সত্যি
তাহলে শুরু করো, দেখি তুমি কেমন মন দিয়ে আমাকে ভালোবাসতে পারো।
আমি তোমাকে সত্যি ভালোবাসি,
আচ্ছা প্রমাণ করো না।
প্রমাণ করতে হবে।
হ্যাঁ
রেডি মাস্টার? সত্যি মনে প্রাণে ভালোবাসি, আর আজও তোমাকে ভালোবাসবো। কেন জানো?
প্রমাণ করো, প্রমাণ করো।
হ্যালো, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানিতে, এই হৃদয় চিরে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানিতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানিতে, হৃদয় চিরে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। ভীরু দুটি বাঁকা ঠোঁটে পূর্ণিমার চাঁদ উঠে, হাসিলে ঝরে পড়ে জ্যোৎস্না, হাসিলে ঝরে পড়ে জ্যোৎস্না। ওই দুটি চোখ যেন জলে ফুটা পাত, যত দেখি তৃষ্ণা মিটে না, যত দেখি তৃষ্ণা মিটে না, সেই রূপে তাকে যেন মরিতে পারি, তেমনি পারি ওগো বাঁচতে। সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। ওই কালো কেশ তুমি ছড়ালে যখন, মেঘেরা পেল বুঝি লজ্জা, মেঘেরা পেল বুঝি লজ্জা। আকাশের তারাগুলো বাসর সাজায়া দিল, মধুময় হলো ফুল সোজা, মধুময় হলো ফুলে সজা হিরে হীরা কভু যেন শেষই না হতো, জীবন চলার শেষ প্রান্তে। সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। হৃদয় চিরে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। সত্যি
সত্যি
আজ মনে হচ্ছে সেই বহুদিনের ভালোবাসা আমার কাছে পেয়েছি, বিশ্বাস করো।
তুমি তুমি যে ছোট্ট থেকে আমাকে এত ভালোবাসো, আমি সত্যি বিশ্বাস করিনি।
এই একটা কথা বলবো, তোমাকে যেমন আমার ভালোবাসছি, তোমার স্বামী যদি বাড়িতে চলে আসে তাহলে বলো সর্বনাশ হয়ে যাবে।
কি ঠিকই কথা বলেছো, যদি হঠাৎ করে চলে আসে তখন কি সর্বনাশ হবে বলো তো?
তুমি এমন একটা বুদ্ধি বার করে তোমার স্বামীকে তিন মাসের জন্য বাইরে কোথায় পাঠিয়ে দাও।
এমন একটা বুদ্ধি, ব্যবসায় পাঠাতে হবে
হ্যাঁ, মানে ব্যবসায় তিন মাসের জন্য বাইরে পাঠিয়ে দেবে।
তিন মাসের জন্যে, সারা জীবন পাঠালে হবে না?
হ্যাঁ, আরে সারা জীবন। তাই তোমার স্বামী তিন মাসের জন্য বাইরে।
এই শোনো, তুমি যে বলছো আমার স্বামীকে তিন মাসের জন্য ব্যবসায় পাঠাতে, আমি যে ব্যবসায় পাঠাবো, ব্যবসা ব্যবসা করার জন্য তো টাকা লাগবে, আমি টাকাটা কোথায় পাবো?
হ্যাঁ, আরে যত টাকা যত টাকা লাগে আমি দেবো।
তুমি দেবে?
হ্যাঁ,
তাহলে তো কোনো টেনশনই নেই।
আমার টাকা তোমার বুদ্ধি।
আচ্ছা কোনো ব্যাপার নেই,
তোমার স্বামীকে তিন মাসের জন্য বাইরে পাঠিয়ে দেবে, আর প্রতিদিন তোমার বাড়িতে এসে আমি তোমার সঙ্গে প্রেম করব।
তুমি তুমি টেনশন নিও না, বুদ্ধি আমাকে দিয়েছো, আমি দেখো কেমন ছলে বলে কৌশলে আমি আমার বরকে পাঠিয়ে দিই বিদেশে।
তাই তোমার বোনকে পাঠিয়ে দিই, তুমি একটা আমাকে মিস করে মেরো, ঠিক আছে?
আচ্ছা সত্যি আমার স্বামী চলে গেলে মিস কল মারলে তুমি আসবে?
তা আসি। সত্যি
ওরে আমার ভালোবাসা রে,
তোমাকে তো ওই জন্যই ভুলতে পারিনি।
ওই জন্য আমিও তো বলতে পারি।
তাহলে আসি আমি।
আচ্ছা যাও।
বেশ, তাই তোমার স্বামীকে যেমন করে বাইরে পাঠিয়ে দেবে, আমি তোমার বাড়িতে আবার আসবো।
হ্যাঁ আচ্ছা টাটা।
তাহলে আসি।
এই হচ্ছে আমার স্বপন বাবু, এই এই হচ্ছে আমার স্বপন বাবু, সে ছোট্টবেলা থেকে আমাকে ভালোবাসে। আর এক মিনসের সঙ্গে বাবা মা বিয়ে দিয়েছে, না আছে সুখ না আছে শান্তি, পুরো অঙ্গ আমার জ্বলে যাচ্ছে ওই মিনসের মুখ দেখলে। আজ বাড়ি আসুক, এই যে ঝেঁটা, এই ঝেঁটা দিয়ে ওর পিঠের চামড়াগুলো এক এক করে তুলবো আর নুন লঙ্কা দিয়ে রোদে দেবো। আসতে দাও তাকে বাড়িতে, শুধু ঢুকুক বাড়িতে। কথাই আছে না, হলুদ জব্দ শিলের ভাতার জব্দ কিলে, আর ঢুকুক সেই ভাতারকে জব্দ করে ছাড়বো।
তুই তোর বত্রিশ জিবি চিপস বন্ধ কর।
এই কেন, কিসের জন্য বন্ধ করবো?
না না, তুই ফাঁক দিবি তবে না আমি ঢুকবো।
এই কি ফাঁক দেওয়ার কথা বলছো?
এই বাড়ি থেকে কে গেল রে?
কেন বাড়ি থেকে ওটা আমার দাদা গেল?
দাদা কবে হলো রে?
কেন
ই দাদা তো আমি কোনোদিন দেখিনি।
কেন তোমাকে বলেছিলাম, তুমি কি শুনতে পাওনি?
একটা কথা শুনে রেখো, কুত্তার কিন্তু কোনো দোষ নেই,
কি কুত্তার কোনো দোষ নাই?
যত দোষ হচ্ছে হাঁড়ির।
কি হাঁড়ি তা আমার দিকে কেন দেখাচ্ছ?
হাঁড়ি যদি আলগা রাখিস তাহলে কুত্তা এসে মুখ ভরে জিভ দিয়ে।
হ্যাঁ তো কি হবে? এই তেমন হাঁড়ি ঢাকনা ফাঁকনা রাখবো না যে এসে কুত্তায় চেটে চলে যাবে।
বেশি ঘন ঘন বলিও না দাদা, আমি যখন থাকবো না ফাঁক পেলেই করে দিবে কাদা।
কেন কি হবে? এই একদম দাদার নামে উল্টো পাল্টা কথা বলবে না।
এই ফাটাবো আজ শালিকে ফাটাবো।
এই
বো বো কি করে শাসন করতে হয় শিখালাও বিহাই। এমন ফাটাবো, ফাটিয়ে ফাটার ভেতরে ঢুকবো, আর যদি না পারি আমি সর্ষের তেল মেখে পক পক করে ঢুকবো। এই তোর অত দিমাগ কিসের রে?
কি হলো? এই পুরা মুখো, মিসি মুখো, কাকুল মুখো, ছাগল মুখো, গরু মুখো, গাধা মুখো, ছাগনা মুখো, আমার দিমাগ হবে না?
এই বেটা বেটা ছেলে রহমতুল্লাহ খেপাস না।
এই কি তো মন করে দেখাচ্ছ কেন?
রহমতুল্লাহ যদি খেপে যায় রে খেপি, গুদুম করে কিলিয়ে তোর গুদুম উদুম করে দেবো।
কি করবে? এই তোমার ওই রহমতুল্লাহকে ভয় করার মতন আমি না। এই মিনসে, তোর এই রহমতুল্লাহর এই দম একটুখানি তো কক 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 করতে গিয়ে বসে গেলি, আর বলছে যে আমার কত দিমাগ, দিমাগ দেখাবো না। দেখ দেখে নিয়ে মুখটা কেমন করে আছে।
বেশি খেপাস না,
কেন কি করবে শুনি?
তোর নাকের ফুটা দিয়ে ঢুকে পেটে গিয়ে বাস্ট হয়ে পাছা দিয়ে বেরিয়ে যাব।
কি আবার কোন ধরনের কথা?
এই অত দিমাগ কিসের রে?
হ্যাঁ কি দিমাগ হবে না?
তোকে কি দিইনি, তোকে কি দিইনি,
তুমি কি দিয়েছো আমাকে? হ্যাঁ তুমি দিয়েছো না কি আমাকে?
কি দিইনি?
তুমি দিয়েছোটা কি পোড়া?
তোকে দিতে দিতে আমার যা ছিল সব শেষ হয়ে গেছে।
হ্যাঁ
এই কাপড়টা কে দিয়েছে?
আমার বাবা দিয়েছে,
কে দিয়েছে?
বাবা দিয়েছে।
সাংঘাতিক মাঙ্গাতিক বাবা,
এই কি সাংঘাতিক মামা দিয়ে আবার কোন ধরনের কথা?
সাংঘাতিক ছোট জিনিস, মাঙ্গাতিক বড় জিনিস।
তোরা ভালো করে বুঝিয়ে বলতে পারছো না?
বাবা দিয়েছে ব্লাউজ, কে দিয়েছে?
বাবা দিয়েছে, বাবা দিয়েছে, বাবা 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 বাবা।
সায়া কে দিয়েছে? চুড়ি, ঘড়ি, নাকের দুল, কানের ফুল, মাথার সিঁদুর।